You, you uh, together, hello, for dance with you?
Sorry?
Dance?
Yeah.
Uh, you just uh, started your performance, like me and Joy.
এবার ইংলিশে কথা বলে সমালোচনার মুখে পড়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভুলভাল ইংলিশ নিয়ে হচ্ছে চরম হাসাহাসি। কেন যে ইংলিশে কথা বলতে গেলেন অপু বিশ্বাস? ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বছরের শেষে এসেও ব্যাপক ট্রোলিং হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
Whatever, any movie kind of song, dialogues, whatever.
Uh, actually,
Don't have?
একটি বিউটি কন্টেস্টে বিচারকের ভূমিকায় ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে প্রতিযোগীদের ইংলিশে প্রশ্ন করেছেন এই নায়িকা, আর এখানেই বেঁধেছে দারুণ বিপত্তি। ইংলিশে কথা বলতে গিয়ে খিচুড়ি পাকিয়ে ফেলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
ইংলিশে পরিপূর্ণ একটা সেন্টেন্সও বলতে পারেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রতিটা ইন্টারভিউতে তিনি যেমন দু একটা ওয়ার্ড বলেন, সেভাবেই পুরো সেন্টেন্স বলতে চেয়েছেন, তবে ফলাফল শূন্য হয়েছে। ইংলিশ বলে লজ্জা পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাস কিন্তু কনফিডেন্সের সাথেই এই ভুলভাল ইংলিশে কথা বলে গিয়েছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পন্ন করতে পারেননি ঢাকাই সিনেমার এই চিত্রনায়িকা। তবে বেশ কয়েকবারই ইংলিশে শুভেচ্ছা বক্তব্য দিতে দেখা গিয়েছে তার আরেক প্রতিদ্বন্দ্বী অভিনেত্রী বুবলিকে। তবে সঠিকভাবে ইংলিশে কথা বলে বরাবরই উতরে গিয়েছেন চিত্রনায়িকা বুবলি। এবার নাকি বুবলিকে কপি করতে গিয়ে অপু বিশ্বাসের এমন ভরাডুবি হয়েছে। নেটিজেনরা মন্তব্য করছেন, এভাবে অপু বিশ্বাস এখন শাকিব খানের জন্য পারফেক্ট। দুজনের ইংলিশ একই রকমের। ইংলিশ বলার আগে জেনে বুঝে বলতে হয়। অপু বিশ্বাস সবসময় ইনকারেক্ট প্রোনাউন্স করে থাকেন, যার কারণে এমন লজ্জার মুখে সবসময় পড়তে হয় অপু বিশ্বাসকে। ভিউয়ার্স, অপু বিশ্বাসের ইংলিশ নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।